পাকের আশিকিন যারা ছিল, তারা তো শেষ রাত্রে উঠতো আর আল্লাহর দরবারে কাঁদতো, حجر میں شجر میں تیرے رنگ بو ہے، حجر میں شجر میں تیرے رنگ بو ہے، جدھر دیکھتا ہوں ادھر تو ہی تو، تیرے حب سے میرے دل کو پورا دے، تیرے عشق سے میرے دل کو پورا دے، تیرے حب سے میرے دل کو پورا دے۔ আল্লাহ পাকের আশিকিনরা শেষ রাত্রে উঠতো, উঠার পর আল্লাহু আকবার, গাছের দিকে তাকায়, মাছের দিকে তাকায়, গাছ দেখে না, মাছ দেখে না, যেদিকে তাকায় সেখানে রব্বুল আলামিনের, আল্লাহু আকবার, মানুষ সৃষ্টির রব্বুল আলামিনের এক একটা হেকমত দেখতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম নামাজের কথা, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা, এমন ভাবে নামাজ পড়ো, হয়তো আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছি। কাআন্নাকা তারাহু, যদি আল্লাহকে দেখা সম্ভব না, আল্লাহকে আমার দ্বারা দেখা কি না? সম্ভব না। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখছেন, মুসা আলাইহিস সালাম কি আল্লাহকে দেখছেন। এখন দেখার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, আপনার প্রেমে তো আমি পাগল, আপনার প্রেমে আমি কি পাগল, আপনাকে একটু দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি, মুসা তুমি দেখতে পারবা না, মুসা তুমি দেখতে পারবা না। আল্লাহ তাআলা মুসাকে প্রশ্ন করে, মুসা রে, তোমার হাতের মধ্যে এটা কি? প্রেমিক আর প্রেমাস্পদ, এক প্রেমিক আরেক প্রেমিকের প্রতি কি পরিমাণ মোহাব্বত। लैला मजनू दिल दिया है, तूने मजनू किया दिया, रोते रोते दोनों आँखें मिसले दरिया बन गया। লাইলা আর মজনু দুই প্রেমিক, এই দুই প্রেমিক একজনের প্রেমে একজন এত পরিমাণ পাগল হয়েছে, লাইলার বাড়ির সামনে দিয়ে যে কুকুরটা যায়, এখন মজনু পাগলাইয়া ধরি এরে চুমা দে, মজনু পাগলা ধরি এরে চুমা দে। এখন কেউ তাকে জিজ্ঞাসা করলো, মজনু, কেন তুমি এই লাইলার কুকুরটাকে চুমা দাও? এটা একটা তো পাগলা কুকুর, একে কেন চুমা দাও? লাইলা আল্লাহু আকবার, মজনু উত্তর দেয়, लैला मजनू दिल दिया है, तूने मजनू किया दिया, रोते रोते दोनों आँखें मिसले दरिया बन गया। মজনু বলে, ও দুনিয়ার পাগল, ও দুনিয়ার মানুষগুলা, আমি লাইলার প্রতি কি পরিমাণ পাগল, লাইলার প্রেমে আমি কি পরিমাণ প্রেমিক হয়েছি, তোমরা বুঝবা না। যে কুকুরটা লাইলার বাড়ি দিয়ে আসছে, আমার লাইলা এ রাস্তা দিয়ে হাঁটতো, আমার লাইলা এ রাস্তা দিয়ে চলাফেরা করতো। যদি লাইলাকেও না দেখি, লাইলার পায়ের ধুলা যেগুলা, এগুলা কুকুরের পায়ের মধ্যে লাগছে, এই জন্য আমি লাইলাকে পরিমাণ মহাব্বত করি, লাইলাকে পাই না, লাইলাকে পাই না, এই জন্য লাইলার পাগলা কুকুরকে আমি চুমা দিই। সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলে, ও মুসা, লান তারানি, আমাকে দেখতে পারবে না। মুসাকে বলে, তোমার হাতের মধ্যে কি? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমার হাতের মধ্যে লাঠি। প্রশ্ন শেষ। কিন্তু মুসা আলাইহিস সালাম এরপরে বলে, আল্লাহ, হাতের মধ্যে লাঠি, এটার দ্বারা আমি কাঁঠালের পাতা ফাড়ি, বকরিকে খাওয়াই। এখন প্রশ্ন করা হয়, আল্লাহ প্রশ্ন করছে একটা, উত্তর দিবেন এক কথায় শেষ। এখন আপনি এত কথার উত্তর দেন কেন? যারা প্রেমিক প্রেমিকা তারা বুঝে। প্রেমিকা তাকে প্রশ্ন করে, ও প্রেমিক কেমন আছো, ও জান কেমন আছে? সে বলে ভাত খাইছি, ভালো আছি। প্রশ্ন করে একটা, উত্তর দেবে সে। রব্বুল আলামিনের প্রেমে আল্লাহু আকবার, মুসা আলাইহিস সালাম এত পাগল ছিল, এত পাগল ছিল। মুসাকে প্রশ্ন করে একটা, মুসা আলাইহিস সালাম উত্তর দেয় তিনটা। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ সব সময় অন্ধ হইয়া আপনার সাথে কথা বললাম, এখন একটু আপনার সান্নিধ্য দেখতে চাই, এখন একটু আপনার সাথে দেখা করতে চাই, এখন একটু আপনার সান্নিধ্যে যাইতে চাই। আল্লাহ বলে, মুসা লান তারানি। মুসা বলে, আল্লাহ আমি আপনাকে দেখবই, দেখবই, দেখবই। আল্লাহ বলে, আসো আসো, তুর পাহাড়ের মধ্যে আসো। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে যায়। আল্লাহ তাআলার তাজাল্লি দ্বারা ওই মুসা আলাইহিস সালাম দেখা তো দূরের কথা, ওই তুর পাহাড় পর্যন্ত জ্বলে ছারখার হয়ে যায়। কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারা। চক্ষুর কথা বলতেছিলাম, নামাজ পড়বো, ফাইন লাম তাকুন তারাহু, আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তে হবে। আল্লাহকে যদি না দেখি, ফাইন্নাহু ইয়ারাক। ও দুনিয়ার মানুষ, আল্লাহকে আমার চোখের দ্বারা দেখা সম্ভব হয় নাই, আল্লাহকে আমি এই দুনিয়ার চক্ষু দ্বারা দেখলাম না, আল্লাহর তাজাল্লি দেখলাম না। আল্লাহ বলে, বান্দা আমাকে না দেখলে সমস্যা নাই, ফাইন্নাহু ইয়ারাক, তুমি রুকু দাও, আমি আল্লাহ তোমার রুকুর দিকে লক্ষ্য করি। তুমি সেজদা দাও, আমি আল্লাহ তোমার সেজদার দিকে লক্ষ্য করি। তুমি তাসবিহ পড়ো, আমি আল্লাহ তোমার তাসবিহের দিকে লক্ষ্য করি। ফাইন্নাহু ইয়ারাক। ও।